জম্পুইচলা বাজার এলাকায় আত্মসমর্পণকারী এনএলএফটি ও আরবিএ গোষ্ঠীর মিছিল ও সভা অনুষ্ঠিত হয়েছে উপস্থিত ছিলেন এনএলএফটি প্রেসিডেন্ট বিশ্বমোহন দেববর্মা উৎপল দেববর্মা সহ অন্যান্যরা জানা যায় বিগত কয়েক মাস পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ড মানিক সাহার হাত ধরে এনএলএফটি ও আরবিএ জনগোষ্ঠী অস্ত্র শস্ত্র নিয়ে আত্মসমর্পণ করেছিলেন জঙ্গি গোষ্ঠীর আত্মসমর্পণে রাজ্যে শান্তির বাতাবরণ ফিরে আসে আত্মসমর্পণকারী জঙ্গি গোষ্ঠীর সকল সদস্যদের রাজ্য সরকার সুযোগ সুবিধা প্রদান করেন তবে হঠাৎ করে কি কারণে জলা বাজারে মিছিল ও বৈখুর কমিউনিটি হলে সভা করেন প্রাক্তন জঙ্গি গোষ্ঠী জঙ্গি গোষ্ঠীর তরফে জানানো হয়েছে দীর্ঘদিন তাদের সংগঠনের সদস্যদের সাথে কোনো রকম যোগাযোগ নেই সকল সদস্যদের বিভিন্ন সমস্যা নিয়ে তারা এই দিন

চাম প্ৰচেছ দিনি নাই আবে কটাল ইয়াহে এই ইগেল ইমিগ্ৰেন্স ইালতা এই অবন একেলি বড়োটো হাম আবং নেচাৰ খাই নাঙবাত হেৰি চৰকাৰছে চৰকাৰন তাৰমানে বন